আসসালামু আলাইকুম, welcome করছি আমার আরেকটি নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো রুটি বানিয়ে নিয়েছি, তারপরে এই যে আমার মেয়ে রুটি বানিয়েছে, এখন এগুলো সেঁকে নিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এসে বসেছি আমাদের বাংলা ঘরের বারান্দায়। বারান্দা ভর্তি সবাই বসেছিল, নিচেও সবাই বসেছিলাম। প্রচণ্ড গরম পড়েছিল। দেখা যায় আমরা খাওয়া দাওয়া শেষ করে যখন একটু সময় পাই বাতাসে এসে এখানে বসি। তো বসে থেকে আমি চরকি বানিয়ে বানাচ্ছিলাম। ছোটোবেলায় আমরা এভাবে চরকি ঘোরাতাম, তো আমার মেয়েরা কখন এগুলো দেখে নাই, তো ওদেরকেও একটু বানিয়ে দেখালাম যে দেখো কি আজব একটা জিনিস।
বাতাস না থাকলে ঘুরে না, বাতাস আসলে ঘুরবে।
তো ওরা খুব মজা পাচ্ছিল, আমার দেখা দেখি সবাই চরকি ঘোরাচ্ছিল আর কি। তো প্রকৃতির কখন কি মত হয় বোঝা যায় না। এর মধ্যে বৃষ্টি চলে আসছে, মেঘ করেছে। আমাদের আজকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারছি না। ব্যাগপত্র সব কিছু গুছিয়ে রেখেছি। আর এর মধ্যে আমার মেয়ে আমার হাতে একটু মেহেদি দিয়ে দিল, বৃষ্টির পানিতে মেহেদিটা ধুয়ে নিলাম। তো ভাবছি বৃষ্টিতে ভিজবো কি ভিজবো না, এটা ভাবতে ভাবতেই সময় কেটে গেছে। বেশ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। মুষলধারে বৃষ্টি হলে কিন্তু ভিজতে খুব ভালো লাগে। তো এটা বলতে বলতেই ঈশানা নেমে গেল বৃষ্টির পানিতে। তো ঈশানা নামার সাথে সাথে আমিও নামার প্রস্তুতি নিচ্ছিলাম। এর মধ্যে আমার মাও বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছিল। তবে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু যখন বজ্রপাত হয় সেই ভয়ে আমি আর কি নামি না। যাই হোক, নামলাম এমন একটা সময় যখন বৃষ্টি প্রায় শেষের দিকে, কোনো লাভই হলো না, গায়েই ভিজছে না। আগে নামলে অনেক ভিজতে পারতাম। কী পরিমাণ বৃষ্টি হয়েছে নিচের দিকে তাকালে বুঝতে পারবেন, আমাদের উঠানে একদম পানি জমে গেছে। তো যাই হোক, একটু একটু কাক ভেজা কাক ভেজা হলাম আর কি। তারপরে গোসল করে নেবো সেজন্য আর কি নেমে গেলাম নেমে গেলাম। তো ঈশানা খুব মজা পাচ্ছিল এতটুকু বৃষ্টিতেই। ঈশানা তো এইভাবে কখনো ভিজে নাই, ওকে আজকে ছেড়ে দিয়েছি, ও খুব মজা করছিল, কিন্তু গা একদমই ভিজছে না। ভাবছি যে বাথরুমে যেয়ে গোসল করে নিব। তো এর মধ্যেও বৃষ্টি শেষের দিকে, অহনা বিভিন্নভাবে ছবি তুলছিল। তো গোসল আসল করে নিয়েছি। আর এটা হচ্ছে তার পরের দিন, আমরা সকালবেলা আজকে চলে যাচ্ছি। তো ওই দিনও মেঘাচ্ছন্ন ছিল আকাশটা, যখন একটু বৃষ্টি কমেছে তারপর আর কি আমরা গাড়িতে উঠেছি। গাড়িতে বসে অপেক্ষা করছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল এখনও গুড়ি গুড়ি। তো এর মধ্যেও যে গাড়ির যে ড্রাইভার ও দেখছিল যে বাস আসে কিনা, আমরা যে বাসে যাব। যাই হোক, অবশেষে চলে এসেছি বাসায়। আর বাসায় এসে এখানে অহনা ঈশানার অ্যাসাইনমেন্টের কিছু কাজ করে দিচ্ছিল, গ্রুপে আগের থেকেই পড়া দেওয়া ছিল। আর যেহেতু স্কুল খোলা ছিল, আমি স্কুল খোলার বেশ কয়েকদিন পরে বাসায় এসেছি, তাই অনেকগুলো কাজই জমে গেছে। এসেই সেই কাজগুলোর দিকে আর কি মনোযোগ দিয়েছি। ও তার অ্যাসাইনমেন্ট করতে পারবে না, এটা ক্লাস ওয়ানে ওদের প্রথম অ্যাসাইনমেন্ট, তাই সেজন্য অহনাই হেল্প করছে আর আমি কিছুটা হেল্প করছিলাম আর কি। তো এভাবেই আর কি পড়াশোনা সব কিছু রেডি করে নিচ্ছি। বাসায় এসে টুকিটাকি অনেক কাজকর্ম ছিল, সেগুলোও সেরে নিচ্ছি, কিন্তু একদমই ভালো লাগছিল না। বাড়ি থেকে যখন আসি দুই তিন দিন খুব খারাপ লাগে, খুব বেশি বাড়ির কথা মনে পড়ে, কিন্তু আস্তে আস্তে আবার সব কিছু ঠিক হয়ে যায়। এটাই নিয়ম আর কি, সবার ক্ষেত্রে এরকমটাই হয়ে থাকে। এর মধ্যে আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসছে, খাওয়া দাওয়া এখনও করা হয়নি। ভাবলাম আজকে একটু বাইরে কিছু খেতে যাব। তো আপনাদের ভাইয়া বললো যে চলো যাই চটপটি খেয়ে আসি। আর বাইরে একটু কাজও ছিল, তো পরিবারের সবাই মিলে একসাথে আর কি বের হলাম চটপটি খাওয়ার জন্য।
তো অটোতে করে এখানে একটু জ্যামে আটকে গিয়েছিলাম, তারপর আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম। তো অনেকগুলো চটপটির দোকানে আছে, কিন্তু এই চাচার হাতের চটপটি আমরা খেতে খুব বেশি পছন্দ করি। উনি অনেক মজা করে চটপটি বানায়। ওনার চটপটি ছাড়া আমরা অন্য কোনো চটপটি সহজে খাই না, এই আর কি। যাই হোক, চাচা চটপটি বানাচ্ছিলেন আর আমরা এখানে রাস্তার পাশে চেয়ারে বসেছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, হালকা হালকা আলো ছিল, আলো অন্ধকারের মাঝে খুব সুন্দর একটা পরিবেশ। তো চটপটি খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।